বলতে আমরা এই 24 এসে বলে থাকি যে তরুণদের যে দৃষ্টিপঞ্জিকা এসেছে নতুন করে বাংলাদেশ সাজানোর সেটা ওল্ড সিস্টেম বা যারা হলো এস্টাবলিশমেন্ট যে সিস্টেমটা রয়েছে যারা ফ্যাসিবাদী বা ফ্যাসিস্ট একটা সিস্টেমের মধ্যে চলতে চায় আমরা সেই জায়গাটা তো আপত্তি এই জন্য আমি তো ফ্যাসিস্ট সিস্টেম দেখি আমি তো ফ্যাসিস্ট সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না এই সরকারের আমলে কাউরো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গা দেয়া লাগে এ প্রতারণা করছে এইটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতি রহমান চৌধুরীকে আবার উদ্ধ করতে চাই মতি রহমান চৌধুরীকে আবার উদ্ভূত করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা

আপনাদের সমন্বয়দের একজন জনাব হাসনাল তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণঅভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিকশাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোনো একটা রিপোর্ট আপনি পড়েন নাই আপনি প্রতিটা পড়েন না হাজার আপনি পত্রিকা আমরা বাংলাদেশে সবগুলো পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলা না রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই

এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না হেলিকপ্টার চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সেখানে আবার হাসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে মামলা হয়েছেন হুমকি দিচ্ছেন মামলা করা হুমকি দিছেন আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে হ্যাঁ দিছেন তো আমি একজনের সাথে কথা কইতেছি জনাব নাসিরউদ্দিন পাটোরে আমি একজনের সাথে কথা কইতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন জেজে এটা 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 আমি কোনটার স্ট্যাটাসের দাইভার নিচ্ছে না কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সেই জায়গাটা বলুক কিন্তু আমরা স্পষ্টতে যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাইর খেয়েছি যারা আমাদের প্রতি নিয়তো পিটাইছে যারা প্রতি নিয়তো যাদের হাতে হলো খুনের আমি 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 ওর এ নি কোলে বসে আদর করতাম এরকম আপনার ধারণা না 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 আপনি কোলে নি আয়শা আদর করেন অথবা ও আয়শা ও আয়শা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত তাহলে আপনার আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে আমার সাথে যোগাযোগ নাই যোগাযোগ করতে হয় না 50 টা আপনাদের সাথে যোগাযোগ

এই সাবদাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে ষাট হাজার ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না তার জন্য পিকনিক হইতো না

যারা আপনারা আসেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযুদ্ধ আমি আসলে মুক্তিযুদ্ধে বলে না যে কোনো লোককেই আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোনো একটা কারো ছত্র ছায় এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইনে একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কীভাবে দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরে মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড়ো বড়ো কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো এই পর্যন্ত কিন্তু যে দলে এসেছে তারা কিন্তু মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধদের প্রতি একটা শ্রদ্ধ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছি এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযুদ্ধের সাথে কোনো কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা করা অথবা তাদেরকে করা হবে আমরা এগুলো কোনো কোনো সমর্থন করি না আমরা ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হল বাসায় থেকে উঠে নিয়ে কান্দরে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়া মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি ওকে পাটারে আপনাকে ধন্যবাদ